আমার মাইকের আওয়াজ যত দূর যায়, আমার কলিজার টুকরা যুবকেরা, আমার পর্দানিশীন মা ও বোনেরা, আমি আপনাদেরকে জান্নাতে যাওয়ার কিছু নির্দিষ্ট আমল দিয়া যাব। এই আমলগুলো আজকে থেকে একটু করার চেষ্টা করবেন। মায়ার নবী বলেন গো, এই আমলগুলা কইরা কেউ যদি দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে যায়, তার মরতে দেরি আছে, মাওলা পাকের জান্নাত রিজার্ভ হইতে দেরি নাই। একটু আওয়াজ দিয়া পড়েন না আল্লাহু আকবার। এক নম্বরে আমল দিয়া যায়, মাগরিবের পরে সাতবার, ফজরের পরে সাতবার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। মায়ার নবী বলেন, দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি মাগরিবের পরে সাতবার, ফজরের পরে সাতবার এই আমলটা কইরা মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিয়ে জান্নাতটা ওয়াজিব করিয়া দেয়। সকলেই জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। মাগরিবের পরে সাতবার, ফজরের পরে সাতবার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এ বাবা, এইখানে এমনও অনেক মানুষ আছেন গো, আহারে কালো দাড়িগুলা সাদা হয়ে গিয়েছে, দশ বছর থেকে আজকে চল্লিশ বছরের যুবকে উপনীত হয়েছেন। জীবন এই আমলগুলা মুখ দিয়া উচ্চারণ করেন নাই, আমার সাথে অত্যন্ত সুন্দর কইরা এই আমলগুলা একটু আপনারা পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমার যে সকল আম্মা জানেরা, যে সকল বোনেরা এইখানে আসতে পারেন নাই, তাদেরকে যায়া একটু বলবেন, তোমাদের সন্তান আমিনুল ইসলাম শরিয়তপুরী আসছিল, তোমাদেরকে এই আমলগুলা দিয়া গেছে গো। আমি চাই প্রত্যেকটা ঘরের ভিতরে এই আমলি মোজাকারা শুরু হয়ে যাক ইনশাআল্লাহ। আমাদের ঘরগুলার ভিতরে যদি আমল শুরু হয়ে যায়, আমাদের ঘরগুলার ভিতরে যদি কোরআন তেলাওয়াত শুরু হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বরকত নাজিল করিয়া দিবেন গো। এ বাবা, এবার নেন দুই নম্বর আমল। মায়ার নবী দয়াল নবী বলেন, দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি মাগরিবের পরে একবার, ফজরের পরে একবার সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করে, আহারে, সারা জীবন ইমাম সাহেব ফজরের নামাজটা পড়া আমাদের দিকে মুখটা কইরা কত সুন্দর কইরা আমাদেরকে নিয়ে আমলটা করে। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। তিনবার পড়া পরে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। মায়ার নবী দয়াল নবী বলেন, দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি মাগরিবের পরে একবার, ফজরের পরে একবার সূরা হাশরের শেষ তিন আয়াতটা তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য একজন নয় দুইজন নয় সত্তর হাজার ফেরেশতা নিয়োগ করিয়া দেন। যেই সত্তর হাজার ফেরেশতা চব্বিশটা ঘন্টা আল্লাহর কাছে বলে, আল্লাহ ওই যে ভোজেশ্বরের ওই যে নগরের সলিমুদ্দিনের ছেলে কলিমুদ্দিন এই আমলটা করছে, আল্লাহ তুমি তার গুনাহ মাফ কইরা দাও, আল্লাহ তুমি তার গুনাহ মাফ কইরা দাও। ও আমার প্রিয় বাবাজিরা, আপনারা আমার গুনাহ মাফের জন্য সত্তর হাজার ফেরেশতা যদি ক্ষমার দোয়া করে চব্বিশটা ঘন্টা, খোদার কসম তোমার আমার আমল নামায় গুনাহ থাকতে পারে না। এরপরে মায়ার নবী এত আরো কত দরদ দিয়া বলেন, এই আমলটা কেউ সকাল সন্ধ্যা কইরা যদি কেউ মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় শহীদি মরণের সওয়াব দিয়া জান্নাতে প্রবেশ করায়া দেয়। একটু আওয়াজটা ছেড়ে দিয়ে পড়েন না সুবহানাল্লাহ। এই দিলাম দুই নম্বর আমল। এক নম্বর কি? মাগরিবের পরে একবার, ফজরের পরে একবার সূরা হাশরের শেষ তিন আয়াত। আজকের জন্য এই দুইটা আমল আপনাদেরকে সবকটা দিয়া দিলাম। এই সবকটা একটু সুন্দর কইরা মনে রাখবেন, আমলটা করবেন। একটা জিনিস মনে রাখবেন বাবা, দুনিয়াতে মানুষকে উপদেশ দেওয়া সহজ, কিন্তু সেই উপদেশের উপর আমল করা এই দুনিয়ায় সবচাইতে কঠিন। অনেক মানুষ দেখবেন টিভি টকশোতে বৈশা বৈশা হারে আমাদেরকে কত সুন্দর জ্ঞান দেয়, কত কিছু বলে, দিন শেষে দুর্নীতি দমন যখন ওইখানে তদন্ত করে দেখা যায় তার পেটের ভিতরে ওই দোষ পরিপূর্ণ পাওয়া যায়, ঠিক কিনা? এই কারণে ওয়াজ আমরা সবাই করবার পারি, আরেকজন গায়রে আলেমকেও যদি এইখানে বসাইয়া দেই, বয়ান আমাদের চাইতো ভালো জানে, কিন্তু সমস্যা হলো আমরা জানি বেশি, আমল করি না। খোদার কসম বাবা, জানার সাথে সাথে মানার নাম ইসলাম। শুধু জানলাম মানলাম না, ওই জানা দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, ঠিক কি না? আজকে দেখেন আমাদের সবাই আমরা ইসলাম জানি। এইখানে যারা ময় মুরব্বীরা আছেন, আপনারা যখন একত্রিশে ডিসেম্বর রাতের বেলা ঘুমিয়ে গিয়েছেন, আমার আপনার সন্তান, আমরা সন্তানেরা, ছোট ভাইরা রাতের আধারে নতুন বর্ষকে উদযাপন করতে গিয়ে আহারে পটকা ফুটিয়েছি, আতশবাজি ফুটিয়েছি, বৃদ্ধ মানুষের ঘুম নষ্ট হয়েছে, শিশুদের ঘুম নষ্ট হয়েছে। শুধু তাই নয়, যখন আকাশে আতশবাজিগুলো ফুটেছে, আকাশের পক্ষীগুলগুলো, নিরীহ প্রাণীগুলো কিভাবে যে ছুটাছুটি করেছে, মনে হয় কিছু সময়ের জন্য বাংলার আকাশটা ওই ফিলিস্তিনের গাজার আকাশ হয়ে গিয়েছে, যেখানে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে ওই কাফের বেঈমানরা মারতেছে। সেই কাফের বেঈমানরা যেভাবে এই হ্যাপি নিউ ইয়ার উদযাপন করে, আমরা মুসলমান নামধারী মুসলমানের সন্তানরা ঠিক সেইভাবে আমরা হ্যাপি নিউ ইয়ার পালন করে দেখিয়ে দিচ্ছি আমরা মুসলমানের বন্ধু না, আমরা কাফের বেঈমানদের বন্ধু, ঠিক কিনা? অথচ মায়ার নবী বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। আর আপনারা ময় মুরব্বীরা বলেন, এই হাদিসের অনুবাদ, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। আজকে যেই গুনাহটা সমাজে সবচেয়ে বেশি হয়, আপনারা যারা ময় মুরব্বীরা আছেন, আপনারা আমাদের অভিভাবক, সকলের ঘরে সন্তান আছে। বর্তমান সময়ে যেই গুনাহটা সবচেয়ে বেশি হয় সেটা হলো মাদকের গুনাহ। আমাদের যুবক শেষ হয়ে যাইতেছে। আপনারা অনেক সময় খবর রাখেন না, মাঝে মধ্যে একটু তদন্ত করে দেখবেন, এলাকার এমন কোনো গায়ে হলুদ নাই যেই গায়ে হলুদে বড় ভাই মিলে ছোট ভাই মিলে বড় বোন মিলে ছোট বোন মিলে মাদকের আখর না বসায়। বিভিন্নভাবে বিভিন্ন নাপাক বস্তু, বিভিন্ন নেশা জাতীয় বস্তু আমাদের সমাজটাকে আজকে শেষ করে দিতেছে। এ কারণে মায়ার নবী দয়াল নবী বলেন, আমার মাইকের আওয়াজ যত দূর যায়, আমার যুবকরা আমার কথাগুলা শুনতাছেন। সারা দেশের যেখানে এই মাদক নিয়ে কথা বলি, আহারে অনেক যুবকরা মেসেজ দেয়, আমিনুল ভাই, বন্ধুদের ধোকায় পইরা, নফসের ধোকায় পইরা আহারে কত গায়ে হলুদে এই অন্যায় করেছে।
আমিনুল ভাই কিভাবে ফিরে আসতে পারি? একটা জিনিস মনে রাখবেন, আমি আর আপনার গুনাহ করা যেখানে শেষ হয়ে যায়, আমি আর আপনি যদি একটু আল্লাহর কাছে হাতটা উঠাইয়া বলি, আল্লাহ আমাদের গুনাহ খাতাগুলো তুমি মাফ করিয়া দাও, তোমার কাছে তওবা করলাম, আল্লাহ জানাইয়া দেয়, বান্দা তোর চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ তোমাদের গুনাহ খাতাগুলো মাফ করিয়া দেই। চিৎকার মেরে পড়েন না আল্লাহু আকবার। মায়ার নবী দয়াল নবী বলেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু মুসকিরিন হারাম, ওয়া মান শারিবাল খামরা ফিদ দুনিয়া ফামাতা ওয়া হুয়া ইউদমিনুহা লাম ইয়াশরাবহা ফিল আখিরা। মায়ার নবী দয়াল নবী বলেন গো, প্রত্যেকটা নেশা জাতীয় বস্তু হলো মদ। ওয়া কুল্লু মুসকিরিন হারাম, আর প্রত্যেকটা নেশা জাতীয় বস্তু হলো হারাম। এরপরে মায়ার নবী বলেন গো, দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি এই মদ পান কইরা মারা যায়, এই মদের প্রতি যদি তার আসক্ত হইয়া মারা যায়, নবী জানাইয়া দেন, লাম ইয়াশরাবহা ফিল আখিরা। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ওই শব্দটার অনেক ব্যাখ্যা করেছেন। এর ভিতরে একটা ব্যাখ্যা হইল, দুনিয়ার ভিতরে যারা মাদকের প্রতি আসক্ত হইয়া, যারা গায়ে হলুদে মাদকের প্রতি আসক্ত হইয়া এই দুনিয়া থেকে যারা মারা যায়, মায়ার নবী জানাইয়া দেয় তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। একটু আস্তে কইরা কন নাউজুবিল্লাহ। আরে গত কিছুদিন আগে শরীয়তপুর সদর হসপিটালে আমার মতো যুবকের লাশ জিজ্ঞেস করলাম, কর্তব্যরত চিকিৎসক বললেন, আমিনুল ভাই, আল্লাহ যেন এই যুবকরে যেই রকম মরণ দিছে আর কাউরে মরণ না দেয়। বললাম, ভাই এত কঠিন কথা কিভাবে বললেন? বলে, আমিনুল ভাই, এই যুবকের কোনো সাধারণ মরণ হয় নাই। গত দুই দিন আগে বোনের গায়ে হলুদ হইছে, এলাকার ছোট ভাইদেরকে নিয়া, এলাকার বন্ধুদেরকে নিয়া বাংলা মদের আয়োজন করছে। বাবা যখন ঘুমায়, মা যখন ঘুমাইয়া যায়, রাতের অন্ধকারে ছাদের উপরে যাইয়া বন্ধু বান্ধবদেরকে নিয়া মদের আসর বড়াইয়া মদ খাইছে। বাংলা মদ খাওয়ার কারণে এই দিকটা ঝলসে গেছে। আমিনুল ভাই, যদি দুই দিন আগে আসতো বাঁচানো যাইতো, কিন্তু এখন আর বাঁচানো গেল না। আমিনুল ভাই একটু বলেন, এই যুবকের মরণ যে হইল, আল্লাহর কাছে যুবক দাঁড়াইয়া কি জবাব দিব?
এ কারণে মায়ার নবী দয়াল নবী বলেন, মান শারিবাল খামরা লাম তুকবাল লাহু সালাতু আরবাঈনা সাবাহা। আমার মুরব্বী বাবারা ভালো করে শুনবেন, কারণ প্রত্যেকের সন্তান আছে, প্রত্যেকের ভাতিজা আছে, প্রত্যেকের নাতি আছে গো। আমাদেরকে একটু খোঁজ নিবেন, আমরা কাদের সাথে উঠা বসা করি, এলাকায় অনুষ্ঠান আইলে কাদের সাথে যাই, কাদের সাথে মিশি, একটু আমাদেরকে শাসনের ভিতরে রাখবেন। মায়ার নবী বলেন, এই দুনিয়ার ভিতরে যে ছেলে মেয়ে মদ্যপান করে গো, তার চল্লিশ দিনের নামাজ কবুল হয় না। একটু আস্তে কইরা কন্যা নাউজুবিল্লাহ। এরপরে যদি তওবা করে, ফাইন তাবা তাবাল্লাহু আলাইহি, আল্লাহ তার তওবা কবুল করেন। দ্বিতীয়বার আবার যদি পান করে, আবার তওবা করে, আল্লাহ তওবা কবুল করেন। তৃতীয়বার যদি আবার তওবা করে, তারপরেও আল্লাহ তওবা কবুল করেন। এরপরে মায়ার নবী জানাইয়া দেয়, ফাইন আদার রাবিআতা লাম ইয়াতুবিল্লাহু আলাই। এরপরে চতুর্থবার যদি ওই ছেলে মেয়ে আবার দুনিয়ার ভিতরে মদ্যপান করে গো, আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা কবুল করেন না। এই অবস্থায় যদি মারা যায়, মায়ার নবী জানাইয়া দেয়, এই মানুষগুলার জন্য কোনো হাউজে কাউসারের পানি নাই। এই মানুষগুলারে আল্লাহ রব্বুল আলামিন নাহারুল খবাল থেকে পানি পান করাবেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া মা নাহারুল খবাল, এই নাহারুল খবালটা কি? আহারে আমার যুবক ভাইরা, আমার যুবতী বোনেরা, আমার পর্দানিশীন মা ও বোনেরা, যে যেখান থেকে শুনছেন আমার কথাগুলো দিলের কান দিয়ে শোনো গো। বাস্তব ধর্মী কথা বলার চেষ্টা করি, বাস্তব ধর্মী ওয়াজ করার চেষ্টা করি। কোরআন হাদিসের বাইরে কোনো ফাসকা কথা বলে সময়টা নষ্ট করি না। মায়ার নবী কত কঠিন ভাবে বলেন, শোনো সাহাবাই কেরাম, নাহারুল খবাল মানে হলো নাহারুম মিন সাদিদি আহলিন নার, অপর riwayat আছে আরাকু আহলিন নার। জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার পরে জাহান্নামীদের শরীর থেকে যেই রক্তগুলা বের হবে, জাহান্নামীদের শরীর থেকে যেই পুঁজগুলো বের হবে, এই দুনিয়ার জমিনে যে ছেলে মেয়ে গায়ে হলুদে যাইয়া মদ্যপান করে, যেই যুবকগুলো মদ পান করে, নেশা জাতীয় বস্তু পান করে, মায়ার নবী জানাইয়া দেয়, জাহান্নামীদের পচা রক্তগুলো, জাহান্নামীদের পচা জিনিসগুলো এই মদ্য মদের প্রতি আসক্ত মানুষগুলারে পান করানো হবে। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ।
এ বাবা একটু বলেন তো, প্রসাব এটা পাক না না পাক? হারাম জিনিস না হালাল জিনিস? পায়খানা হারাম জিনিস না হালাল জিনিস? এই মদ, জুয়া, গাঞ্জা, ইয়াবা, ফেন্সিডিল, ওই প্রসাব যেমন হারাম, পায়খানা যেমন হারাম, তার চাইতে লক্ষ কোটি গুণে হারাম। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এবার আসেন আমি আপনাদেরকে একটু সুন্দরভাবে জানাইয়া দিয়া যাই, এই মদ জুয়া ইসলামে কিভাবে হারাম হইল। তিন তরিকায় মদ জুয়াকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছে। আমার যুবকরা, যারা তোমরা প্যান্ডেলের বাহির থেকে কথা শুনছ, আগামীকাল আর তোমাদেরকে এইভাবে আইসা কোরআন থেকে বলার আমার আর হাতে সময় নাই, সুযোগ নাই। আসো যুবক, একটু বসো কোরআনের ময়দানে বৈশা দুইটা কথা শুইনা যাও, চোখের পানিটা ছেড়ে দাও। খুদার কসম, মায়ার নবী জানাইয়া দেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। একটু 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 আমল করো, হতে পারে একটা আমল, হতে পারে একটা নামাজ, হতে পারে একটা রোজা, তোমাকে জাহান্নামের আগুন থেকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। চিৎকার মেরে পড়েন না আল্লাহু আকবার। এরপরে মায়ার নবী বলেন, একটা জিনিস দেখেন বাবা, ইসলামের শুরু লগ্নটা ছিল যে সব মানুষগুলো গায়রে ইসলাম থেকে, অন্য ধর্ম থেকে ইসলামে এসেছে। এই এলাকার ভিতরে যেই মানুষটা সবচেয়ে খারাপ, এরে কিন্তু আপনি প্রথম দিন এই দাওয়াত ও তাবলীগের বয়ান দিয়ে হেদায়েতের পথে আনবার পারবেন না। এরা আস্তে আস্তে দিল তৈরি করতে হবে, আস্তে এরপরে তাকে ইসলামের দিকে আনতে হবে। এইরকমই ইসলামের প্রাথমিক যুগে এই মদ হালাল ছিল, হালাল। অনেক সাহাবাই কেরাম পান করেছেন। কিভাবে হারাম হলো? মদ আসেন মা মা'নাল খামার, আল খামরু মা খামার আল আকল। মদ কাকে বলা হয়? যেটা মানুষের বিবেককে নষ্ট করিয়া দেয়। এই কারণে আমরা মাঝে মধ্যে দেখতে পাই অনেক বড় ভাইরা মদ খায়া তারের খুঁটিরে ধরে কয়, মা গো দরজা খোলো, ওই যে খাইছে তো বিবেককে নষ্ট করে দিয়েছে। তো একবার মদের প্রকট সবচেয়ে বেশি, হযরত ওমর ফারুক, মুআজ ইবনে জাবাল সহ অনেক সাহাবাই কেরাম নবীজির দরবারে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মদ ইত্যাদির ব্যাপারে, জুয়ার ব্যাপারে আমাদেরকে নির্দিষ্ট মেসেজ দিয়া দেন। এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবীজি দোয়া করলেন। নবীজির দোয়া অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে দিয়ে আয়াত পাঠাইয়া দিলেন। সূরা বাকারার দুইশত উনিশ নম্বর আয়াত নাজিল করিয়া দিলেন। এটা ছিল মদ হারাম হওয়ার প্রথম আয়াত, যেই আয়াতে আল্লাহ জানাইয়া দেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ জানায়া দেন, ও নবী গো, তারা আপনাকে মদ জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করবে, আপনি তাদেরকে বলিয়া দেন এই মদ জুয়ার ভিতরে মানুষের জন্য উপকারও আছে, আবার এই মদ জুয়ার ভিতরে মানুষের জন্য ক্ষতিকর বস্তু আছে। ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, তবে এই মদ জুয়ার ক্ষতিটা উপকারের চাইতে অনেক বেশি। এই আয়াত যখন নাজিল হইল, অনেক সাহাবাই কেরাম বলা বলি শুরু করলেন, যেই জিনিসের উপকারের চাইতে ক্ষতির চাইটা বেশি গো, সেই জিনিস আমরা কেউ ধরব না, স্পর্শ করব না। সকলেই আওয়াজ দিয়া পড়েন না আল্লাহু আকবার। তাহলে মদ হারামের প্রাথমিক আয়াত। আজকে আপনাদেরকে মোটামুটি এই ব্যাপারে মুফাসসির বানায়া যাব। মদ হারাম হওয়ার প্রাথমিক আয়াত হইল সূরা বাকারা দুইশত উনিশ নম্বর আয়াত। এরপরে দীর্ঘদিন চলে গেল, সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সাহাবায়ে কেরামদেরকে তাদের বাড়িতে খাবারের জন্য ইনভাইট করলেন, দাওয়াত দিলেন। সব সাহাবায়ে কেরাম দাওয়াত খাইছে। দাওয়াত খাওয়ার পরে সেইখানে তারা খাবারের পরে মদের আয়োজন করছে। সকলে মদ খায়া মাতাল অবস্থায় আছে। এ বাবা, ওই সময় পর্যন্ত কিন্তু মদ স্পষ্টভাবে হারাম হয় নাই। অনেক সাহাবাই কেরাম মদ খাইছেন। এবার মাগরিবের সময় হইয়া গেছে, একজন সাহাবী নামাজে দাঁড়াইছেন, তিনি নামাজে আয়াত পড়তেছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আ'বুদু মা তা'বুদুন। এ বাবা, আমরা সবাই জানি এই আয়াতের শুদ্ধ মিনিং হচ্ছে লা আ'বুদু মা তা'বুদুন। সাহাবীর মাথা ঠিক নাই, উনি লা শব্দ বাদ দিয়ে দিয়েছেন, নামাজের ভিতরে প্যাচ লাগায় দিছে। এই খবর নবীজির কাছে চইলা গেল গো। নবীজি আবার আল্লাহর কাছে হাত উঠাইলেন, আল্লাহ এই মদের ব্যাপারে আমাদেরকে আরেকটু স্পষ্ট করিয়া দিন। এবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার তেতাল্লিশ, সূরাতুন নিসা এর তেতাল্লিশ নম্বর আয়াত নাজিল করিয়া দিলেন। সূরাতুন নিসায়ের তেতাল্লিশ নম্বর আয়াত নাজিল কইরা আল্লাহ জানায়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। এই আয়াতে আল্লাহ জানায়া দিলেন, ইমানদারদের দল শোনো, তোমরা যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকবা, নামাজ তো দূরের কথা, নামাজের আশেপাশেও যাইবা না। আল্লাহু আকবার। এবার সাহাবাই কেরাম আরেকটু বুঝলেন, কিরে যেই জিনিস খাইলে নামাজের ধারে কাছেও যাওয়া যায় না, সেই সেই জিনিস কোনোদিনও ভালো জিনিস হয় না। অনেক সাহাবাই কেরাম ছেড়ে দিলেন, বিরত থাকলেন। কয় যদি ফজরের টাইমে খাই জহুরে যাইতে পারবো না, জহুরে যদি খাই আসরে যাইতে পারবো না, আসরে যদি খাই মাগরিবে যাইতে পারবো না। অনেক সাহাবাই কেরাম মদ জুয়া ছেড়ে দিলেন। এই হলো সূরাতুন নিসার তেতাল্লিশ নম্বর আয়াত। এটা ছিল মদ হারাম হওয়ার দুই নম্বর আয়াত। এবার দীর্ঘদিন চলে গেল। আরেকজন সাহাবী, তার নাম হলো আতবান ইবনে মালিক, তিনিও তার বাড়িতে অনেক সাহাবাই কেরামদেরকে দাওয়াত দিলেন। সেইখানেও দাওয়াতের পরে সবাই ইচ্ছা মতো খাইছে। অফিহিম সাদ ইবনে আবি ওয়াক্কাস, সেইখানে একজন সাহাবী ছিলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস। তিনি এত খাওয়া খাইছে তার মাথার অবস্থা বড় গরম। তিনি মদ খায়া তিনি আনসারী সাহাবীদেরকে গালাগালি করতেছে। এ বাবা, আমাকে আর আপনাকে যদি কেউ গালাগালি দেয় অযথা, আমি আর আপনি কিন্তু ছেড়ে দিয়ে কথা বলি না। আনসারী সাহাবী বলতেছে, সাদ ইবনে আবি ওয়াক্কাস তুমি কথা সাবধানে বলো। কিন্তু সাদ ইবনে আবি ওয়াক্কাসের মদ খায়া মাথা ঠিক নাই। তিনি ওই আনসারী সাহাবীকে বিভিন্নভাবে গালমন্দ করতেছেন। এবার আনসারী সাহাবীর মাথা বড় গরম, আশেপাশে খুঁজে হাতায় কিছু পায় না। অনেকক্ষণ পর যায় একটা উটের গন্ড দেশের হাড্ডি পাইছে। উটের একটা হাড্ডি পাইয়া সেই হাড্ডির সাদ ইবনে আবি ওয়াক্কাসকে নিক্ষেপ করছে। সাদ ইবনে আবি ওয়াক্কাসকে যখন নিক্ষেপ করেছে, সাদ ইবনে আবি ওয়াক্কাসের এই নাকটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এই বিচার সালিশ নবীজির কাছে চইলা গেল। হযরত ওমরের মাথা বড় গরম। হযরত ওমর আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে এই মদ জুয়ার ব্যাপারে স্পষ্ট কিছু বর্ণনা করেন। নবীজি বললেন, ওমর তুমি বইসা যাও, আমিও হাত উঠাই, তুমিও আল্লাহর কাছে হাত উঠাও। হযরত ওমর আল্লাহর কাছে হাত উঠাইয়া বলে, আল্লাহুম্মা।
বাইন লানা বায়ানান শাফিয়ান ফিল খবর। হযরতে ওমর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ, এই মদ জুয়ার কারণে শত শত মানুষ নষ্ট হয়ে যাইতাছে, এই মদ জুয়ার কারণে আমাদের যুবকরা শেষ হয়ে যাইতাছে। আল্লাহ আপনি স্পষ্টভাবে মদ জুয়ার ব্যাপারে হুকুম নাজিল করিয়া দেন। আমার যুবক ভাইরা, যারা রাস্তা থেকে শুনছ, যারা বিভিন্ন জায়গা থেকে শুনছ, হৃদয়ের কান দিয়ে শুনো গো, আমার আল্লাহ এবার আর দেরি করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার নব্বই এবং একানব্বই নম্বর আয়াত নাজিল করিয়া দিলেন। চিৎকার মেরে পড়েন না আল্লাহু আকবার। এ বাবা, নবীজির কথা যদি আমরা মানি তাহলেই তো নবীজির সুপারিশ পাইব, ঠিক নেই? নবীজির কথা যদি আমি আর আপনি না মানি গো, আমি আর আপনি নবীজির সুপারিশ পাবো না। এই কারণে বাবা আপনাদের দোয়ায় এই জুলাইয়ের আন্দোলনের সময় আল্লাহ ভারতে ওয়াজ করবার নিয়েছিলেন। গত সেপ্টেম্বর মাসেও ভারতে ওয়াজ করতে গেছি। ভারতের এই যে উত্তর চব্বিশ পরগনা, কলকাতার মুসলমান, হাওড়ের মুসলমান, পশ্চিম মেদিনীপুরের মুসলমান, যেখানেই কথা বলেছি, যেখানেই ওয়াজ করেছি, শরীয়তপুরী সাহেব গো, সুন্দর কই।